রাজধানী ঢাকাকে বাসযোগ্য করার যে উদ্দেশ্য নিয়ে বিশদ অঞ্চল পরিকল্পনা ড্যাপ প্রণয়ন করা হয়েছে তা ভেস্তে যেতে বসেছে। বিদ্যমান ড্যাপে ভবনের উচ্চতা ও ফ্ল্যাটের সংখ্যা আরেক দফা বাড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে অধিকাংশ জায়গায় বাসযোগ্যতার মান ঠিক রাখা সম্ভব না। পাশাপাশি ঢাকা নগরী আরও জনবহুল হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। ড্যাপ প্রণয়নকারীদের যুক্তি ছিল, নাগরিক সুবিধা নিশ্চিত না করে শুধু ভবনের উচ্চতা বাড়িয়ে ভারসাম্যহীন জনবসতি গড়ে তুললে ঢাকা মহানগরী আরও অবাসযোগ্য হয়ে যাবে। ভবন তৈরির ক্ষেত্রে চল্লিশ শতাংশ জায়গা উন্মুক্ত রাখারও নির্দেশ দেওয়া হয়েছিল। গত সরকারের আমলে আবাসন ও ফ্ল্যাট ব্যবসায়ীদের চাপে তা সংশোধন করে কিছুটা ফার বাড়িয়ে দেওয়া হয়। সম্প্রতি ড্যাপ রিভিউ কমিটি আবারও সংশোধন করে ভবনের উচ্চতা ও ফ্ল্যাটের সংখ্যা বাড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এ প্রসঙ্গে ড্যাপের প্রকল্প পরিচালক আশরাফুল ইসলাম বলেন, জনগণের চাওয়াটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে। ছয়টি প্রতিষ্ঠান সমন্বিতভাবে এ সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে রয়েছে ভূমি মালিক সমিতি, রিহ্যাব, পরিবেশবাদী সংগঠন বেলা, বাপা ও কারিগরি দিক থেকে দক্ষ ব্যক্তিদের সংগঠনগুলো। রাজউকের একার সিদ্ধান্তে কিছুই হয়নি। তবে ইনস্টিটিউট ফর প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর আদিল মোহাম্মদ খান, বাংলাদেশ সব সম্ভবের দেশ। ড্যাপ সংশোধনের পেছনে যে কোনো আর্থিক লেনদেন হয়নি এ গ্যারান্টি কে দেবে? তা না হলে কার স্বার্থে এটা করা হলো সেটা প্রশ্ন। ড্যাপ প্রণয়নের পর থেকে আবাসন ও ফ্ল্যাট ব্যবসায়ীদের চাপে পড়ে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক। ড্যাপে অনেক পরিবর্তন আনা হয়, প্রতিটি ভবনের ফার কমিয়ে দেওয়া হয়। এতে নগর পরিকল্পনাবিদরা সন্তোষ প্রকাশ করলেও ক্ষুব্ধ হন আবাসন ব্যবসায়ী ও জমির মালিকেরা। গত সরকারের আমলে তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সময়ে ফারে কিছুটা ছাড় দেওয়া হয়। এরপরও আবাসন ব্যবসায়ী ও ভূমি মালিকেরা খুশি ছিলেন না। গত বাইশে অক্টোবর ড্যাপ রিভিউ কমিটি আরও ছাড় দেয়। বিশ ফুট প্রশস্ত রাস্তা থাকা সড়কের ভবনের ফার আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে একশো পঁচাত্তরটি জনঘনত্ব ব্লক নির্ধারণ করা হয়েছিল, এতে ছাড় দিয়ে আটষট্টিটি করা হয়। তবে এখনও গেজেট তৈরি করা হয়নি। ফার বাড়ানোয় বাড়বে বহুতল ভবন। বিদ্যমান ড্যাপে মিরপুর এলাকার ফার দু দশমিক আট। কোনো জমির আয়তন এক হাজার বর্গফুট হলে সেখানে দু হাজার আটশো বর্গফুটের অবকাঠামো তৈরি করা যেত, সেটা সংশোধন করে ফার করা হয়েছে তিন দশমিক চার। ফলে এখন জমির মালিক একই আয়তনের জায়গায় তিন হাজার চারশো বর্গফুট আয়তনের ফ্লোর পাবেন। এতে ভবনের আশেপাশে উন্মুক্ত স্থানের পরিমাণ কমে যাবে। ড্যাপের তেইশ নম্বর বিধিতে সবুজ বেষ্টনী রাখার ব্যাপারেও একটি বিশেষ কৌশল নেওয়া হয়েছে। বলা হয়েছে, বিশ কাঠা বা তার বেশি আয়তনের ফ্ল্যাটে দশ শতাংশ জায়গা সবুজায়নের জন্য সংরক্ষিত থাকবে। এর বাইরে যদি আগে থেকেই পুরনো বা মোটা গাছ থাকে তাহলে আরও বাড়তি সুযোগ দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে এবং এটা নিয়েও প্রশ্ন উঠেছে। আবাসন ব্যবসায়ী প্রতিষ্ঠান ইম্পেরিয়াল রিয়েল এস্টেটের head of operation Manjurul Alam Mizan বলেন, এই নিয়মে খুব একটা লাভ হবে না, কারণ এখন বিশ কাঠার আবাসিক প্লট কার্যত নেই। এমনকি রাজউক উত্তরা পূর্বাচল ঝিলমিলে দশ কাঠার বেশি প্লট নেই, কেবল প্রাতিষ্ঠানিক বা বাণিজ্যিক প্লট আছে বিশ কাঠা বা তার উপরে। কাজে সবুজায়নের যে কথা বলা হয়েছে সেটা খুব একটা কাজে আসবে না। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের সাধারণ সম্পাদক শেখ মেহেদী আহসান বলেন, ঢাকা মহানগরীর সুষম উন্নয়ন এবং বাসযোগ্যতা নিশ্চিত করার জন্য বিকেন্দ্রীকরণ কর্মকৌশল অতীব জরুরি, যা ফার বৃদ্ধির সাথে সাংঘর্ষিক। ফার বৃদ্ধির মাধ্যমে বহুতল ভবনের সংখ্যাও বৃদ্ধি পাবে, এতে করে জনঘনত্ব বাড়বে। সে অনুযায়ী মহানগরীর অবকাঠামো এবং পরিষেবার সুযোগ আছে কি নেই সেই বিষয়টি এখনো বিশ্লেষণ করা হয়নি। এ প্রসঙ্গে রিহ্যাবের জ্যেষ্ঠ সভাপতি লিয়াকত আলী ভূঁইয়া বলেন, আগে যেখানে নয়তলা ভবন উঠত ড্যাপে সেখানে চার থেকে পাঁচ তলায় নামিয়ে দেওয়া হয়েছে। এতে আবাসন ব্যবসা গতি হারিয়েছিল, এখন তারা কিছুটা ঘুরে দাঁড়াতে পারবে।